তোমার নাম কি পুরো নাম বলো গ্যারামের নাম বাপের নাম সব বলো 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 সব বলো হ্যাঁ তো নাম পান জোরে বলো তারপরে গ্যারাম খানা এমনি মূল বাড়ি কি নোয়াখালী পৌঁছে নোয়াখালী বয়স্ক পনেরো বছর তোমার নাম কি বাবা হ্যাঁ বাপের নাম মার নাম গ্রাম সব থানা সব বলো না এর সাথে স্যারের সম্পর্ক কয় দিনের না কেমন হলো স্যার দেখা দেখি কত বয়স পনেরো আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আমার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা ভাই ফোন কুমি বৈ তই এখন একদিন ফ্ৰেম এই তই ফ্ৰেমটো এখন কি বেম বুলিলেহে তই বিয় নি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তোৰা মোক তোমাৰ জন্ম দিছে বৰ কৰিছা নাই পোন্ধৰ বছৰ বৰ কৰিছে নাই

এতে নাই শেয়ার আর নাই চাকরি কেমনে চালাবি তোর ভাত কেন না তোর বয়স হলো পনেরো বছর তুমি হ্যাঁ বাবা যে কি কর্ম করবো ওরা এই তো গরম ওই তো এর না করলাম তো শুরুতে আর চুল কাটতে টাকা নাই তুমি এদের বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছি না কোথায় সিলেট কোথায় সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে গিয়ে ওখানে গিয়ে আসবে না তো